আসসালামু আলাইকুম। আমাদের মাদারগঞ্জ গাবগ্রাম বাজার পুরাতন হাটে একটা পালসার ডাবল ডিস্ক না ভাই, ডাবল ডিস্ক এ বি এস, কত হাজার কিলো চলছে?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার কিলো চলছে না? কোন শোরুমের গাড়ি?
বয়সে কি বলছে?
বৈশাখী বাজার, বালিদুরি বাজার, বৈশাখী বাজারের গাড়ি। কত কত সালের গাড়ি বললেন? তেইশ তেইশ সালের গাড়ি, পালসার ডাবল ডিস্ক এ বি এস, বাইশ হাজার কিলো চলছে। তো আপনারা ব্লু কালার গাড়িটা, তো আপনারা এই গাড়িটা আমাদের আগামী শুক্রবার যে বাজার, যে হাট আমাদের গাবগ্রাম বাজার হাট, পুরাতন মোটরসাইকেল হাট, সেই হাট থেকে আপনারা নিতে পারবেন। অথবা ওনার ফোন নাম্বারটা আমরা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা ওনার সাথে যোগাযোগ করেও এই গাড়িটা নিতে পারবেন। তো ভাই, গাড়িটার দাম কত রাখতেছেন?
এক লাখ আশি হাজার চাইছি।
এক লাখ আশি হাজার চাচ্ছে ভাই আমার। তো ভাই দামাদামি করার সুযোগ আছে?
হ্যাঁ, দাম সুযোগ আছে।
হ্যাঁ, যদি আমার যদি আমাদের এই কাস্টমারদের একটু বলে দিতেন যে আপনি এমন একটা বাজেট বলে দিতেন যে এর মধ্যে হলে আপনি বাইকটা দিতে পারবেন, তাহলে সুবিধা হতো। একটু বলে দেন যে এত দাম হলে একটু বিক্রি করতে পারবো আমরা।
সত্তর মধ্যে দিতে পারবো।
আচ্ছা, এক লাখ সত্তর হলে ডাবল ডিস্ক পালসার ডাবল ডিস্ক এ বি এস এই বাইকটা আপনারা নিতে পারবেন। তো ওনার নাম্বার আমরা আমাদের এই ভিডিওর কমেন্টে দিয়ে দিব। ধন্যবাদ।